আমি সবকটা ম্যাচ আমি করছি।
হবো না ভাই, হবো না, হবো না। এটা এটা আমনের লেখে কই না, এটা আমনের লেখ লাই
না না, বলতাছি যে হেরে গেছি, ওইখানে আমি একটা জিনিস বলছি যে আমি চলে যাবো, এই করবো, এগুলো ঠিক।
না, আমি যাবো গা, আমনে যা খুশি।
এই হ্যালো, আমার কেমন ডিসকানেক্ট
হ্যাঁ
এসব অন স্ট্রিম এভাবে বলা ঠিক না।
কেমন হয়ে গেল কিল্লাই?
অন স্ট্রিম, এটা তো অডিয়েন্সের ব্যাপার না, আমি গেলে তো অডিয়েন্স।
এই যে আমি প্রথম ম্যাচ গুলো সব ক্যারি দিছি, স্টিল আমি কোনো কথা বলি নাই, হারছি ম্যাচ, বুঝছো?
আমি আমি লাইক একটা কথা কই শুনেন, আপনি যা হারছেন ইয়া করেন না, আমার আপনার লগে কিছু না, আমি জাস্ট কইতাছি আমি এখানে ট্রাই করার হয়ে জাস্ট কি কম আমার হয়ে গেছে, বাট আমার চ্যানেল লেপারা খেললে আমি চ্যানেলই ডিলিট করে দিব।
না না বলতাছি ঠিক আছে এগুলা।
আর ম্যাটার আমার ইউটিউব দিয়ে কিচ্ছু না, আমি ইউটিউবে কোনো ফিলিংই নেই আমার, আমার খেলা দিয়ে ফিলিং, আমার ওই অডিয়েন্স হেডাইলে আমি চ্যানেল ডিলিট করে দিব। সেটা আমি যেটা কইছি সেটাই, বুঝেন নাই? নাম না করে কোনো দোষ দেই নাই, কিচ্ছু কই নাই। আপনারা হারছেন কেন হেটাও আমি জানি, জাস্ট পুরোটা নষ্ট হয়ে গেছে। আমি কিন্তু খেলতে পারি না আগের থেকেই, বুঝতেছেন না? আমি কিন্তু আগের থেকেই খেলতে পারি নাই, বাট লাস্ট আমি খেলতে পারি নাই। গত যে দুই ম্যাচ হারছি ওই দুই ম্যাচে আমি ভালো খেলছিলাম, অনেক ভালো লাগাইছিলাম, গুলি দুইটা ডাউন দিতেছিলাম, বাট কেউ সিঙ্গেল আহে না।
গাইস, হয়তো বা আপনারা অনেকেই বুঝে গেছেন যে আসলে কি হয়েছে এখানে। আমি গতকালকে আপনাদের মিন করছিলাম এই বিষয়ে, বলছিলাম একটা ভিডিও আনুম, ঠিক আছে? আর এইবার কিন্তু পুরো সিরিয়াস astatine, এইবার পুরো সিরিয়াস ভাই। আর আমি একদম, আচ্ছা একটা কাজ করি, আমি পুরো ভিডিওর একদম আর কিছু ক্লিপ দেখায় আমি পুরো ডিটেলসে আপনাদের আমি বলতেছি যে এখানে মূলত কি সমস্যা হয়েছে আর কেন তিনি এবার এত পরিমাণ সিরিয়াস হয়ে গেছে। ইভেন তিনি তার ইউটিউব চ্যানেলটা পর্যন্ত বানিয়ে আর কি ছেড়ে দিতেছে, বুঝতে পারছেন? আচ্ছা আপনারা আগে দেখেন, পুরো ক্লিপটা দেখেন।
অডিয়েন্সে যা খুশি কর, খেলা কোনো ফিলিং আইতেছে না। ইন্ডিয়াতে গিয়ে একলা খেলা যদি বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে পারি, এটাতেও একটা শান্তি আছে যে হ আমি একলা ভালো খেলবো। এত প্যারা লইয়া বানি ভাই বাংলাদেশের লেগে কত কিছু ট্রাই করলাম, হইতে যাইতে আমি ভাইয়া নিজে বাধ্য হয়ে গেছি।
নিজে পারলে না কইতাম।
আপনি জানেন আপনি নিজে খেলা না এইগুলা লইয়া এডি বাইবা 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 ম্যাচের মধ্যে আমি কল দিতে যাই, এক ভুল তোর আবার কয়া লাগবো, হেনা নাকি হাইপার হয়ে যায় এই কল দিলে। হে একটা ভুল আমি কলটা দিচ্ছি না, হে হাইপার হয়ে গেছে। আমি সলিউশন কইলাম, একশো বার কইলাম যে চিল থেকে একটা একটা করে মাইরা খেলেন না, হেডাও হেডা কইলেও বলে দিয়েছে। এ নিজের খেলা হারাই লাইতাছি, বিশ্বাস করেন, মানে নিজেরই হারাই লাইতাছি, নিজেরই নিজে হারাই লাইতাছি না। আমার ভাই আপনারা অডিয়েন্স হেট দেন যা খুশি দেন, আমি সুন্দর মতো আস্তে করে ইউটিউব তো অফলাইনে দেব। আমি কারো না কমেন্টের রিপ্লাই, আমার নো ইমোশন ইউটিউবে, সত্যি কথা। আমার জাস্ট একটা ইচ্ছা ছিল বিড়িতে কিছু করা, বাট এটা তো আমি ব্যর্থ, যে নিজে খেলতে পারতাছি না, দেন এটার লেগেই আমি ব্যর্থ, বুঝছেন? এখন এটা যদি আপনারা যারা ম্যাচিউর অডিয়েন্স বুঝেন তাইলে ভালো, আর যারা না বুঝেন তাইলে কি করতেছেন? যেখানে এটা হইতাছে না এখানে আমি কেন বলেন আপনি, আমার টাইম ওয়েস্ট হইতাছে, আমি রিয়েল লাইফতে আমি নিজের নিজে হারাই লাইতাছি।
এক শটে রে ভাই, আবার না করে পড়ে গেছি।
বিশ্বাস করেন এই গেম প্লে অ্যাচিভ করা এত ইজি না, জিনিসটা আপনি মজা না পান এই গেম প্লে জীবনেও অ্যাচিভ।
খেইলা মজা পাইতেছি না, দিনে দিনে পারফরমেন্স ডাউন হইতেছে, দিনে দিনে রিয়েল লাইফ হেল হয়ে যাইতেছে ভাই, রিয়েল লাইফ হেল হয়ে যাইতেছে। আমি বেশি কিছু হলে খেলাই ছেড়ে দিব, কারণ আমার এটা কোনো ম্যাটারই না, আমার ইউটিউবিং কোনো ইয়েই না, মেইন ফোকাস অন্যদিকে আমার, এটা বুঝে রাখেন। কারো লগে কথা কয় কোনো স্যাটিসফ্যাকশন, কথা কইলেই লাগা লাগি, কথা কইলে আজকে এনএল এর প্রায় ছয় মাস হইছে ভাই, আমি যাতে ডিসকর্ডে ঠিক মতো যাই না ভাই এইসবের লাগি। আমি গেলে গাই ভাই এনএল ভালো খেলবো, বিশ্বাস করেন, নাইলে আমিই বোঝা হয়ে গেছি।
আচ্ছা গাইস, আপনারা তো এখানে দেখছেন বা বুঝছেন বা শুনছেন যে astatine এত চেচ্ছে কি লেগা বা এত উত্তেজিত কি লেগা হঠাৎ হয়ে গেছে, মানে মেন রিজনটা কি? আপনারা একটা কাজ করেন, আমি আরেকটা ভিডিও দেখাই, পরে আমি পুরো ডিটেলসে আপনাদের একদম পুরোপুরি প্রপারলি ভাঙ্গায় বলতেছি, দাঁড়ান।
ভালো থ্রো করে দিচ্ছেন এল টু, মোটামুটি ভালো থ্রো করে দিচ্ছেন। এসিড ওয়াল প্লেস করবেন, স্ট্রাইককে ধরে ফেলার চিন্তা, এন্ড কোথাও না কোথাও অ্যাসেটাইনের এন্ট্রিতে আসবেন। অ্যাসেটাইন ড্যামেজের ট্রাই করছেন, অ্যাসেটাইন ওয়ান ড্যামেজ ট্রাই করবেন, অন্য ড্যামেজের ট্রাই করবেন, অ্যাসেটাইন মুভমেন্ট দেখাবেন, অন্য নক করে ফেলা হবে এখানে। এইবার পিছন থেকে কাভার আপ করে ট্রাই করছেন এন্ড সেখানে অ্যাসেটাইনকে এলিমিনেট করে ফেলা হচ্ছে। পেইন কিলার শুট প্রোভাইড করা হচ্ছে, স্ট্রাইককে পুশ করবেন শটে, স্ট্রাইককে নক করে ফেলা হবে। ইভিল এন্ড মুনাইম, ইভিলকে নক করে ফেলা হবে, মুনাইম ভিসেস অনুসার বাবা one v three situation knock করেছেন। Oh my god, and Shajid O P in the chat, Arnab O P in the chat. Booyah, booyah, booyah goes to N L two and congratulations to N L two. What a performance and
এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। গাইস আজকে কি হয়েছে হয়তো আপনারা অনেকে বুঝে গেছেন বা অনেকে মনে হয় না কেউ অবুঝ এখনো আছেন, মানে কেউ বুঝতে পারেন নাই, বা যারা বুঝতে পারেন না আমি আপনাদের পুরো ডিটেলসে বলতাছি। যেমন ধরেন গতকালকে আমাদের এস মানে এনএল ওয়ান আর এনএল টু কিন্তু খেলা হয়েছিল, হয়তো আপনারা অনেকে লাইভ স্ট্রিম দেখছেন বা অনেকে দেখেন নাই। সেইখানে পুরো একদম ফাইনাল পর্যন্ত সব ম্যাচ গতকালকে মানে একদিনই সব হয়ে গেছে আর কি, একদিনই সব ইয়ে হয়ে গেছে। কিন্তু সেদিনকা মানে ওরা মানে নতুন শায়েক বা নতুন কিছু প্লেয়ার নিয়েছিল মানে আপনাদের এনএল ওয়ানের, কিন্তু ওই প্লেয়ারগুলা মানে ওই যেটা বলতেছিল বারবার খালি একটা কথা বলে যে একটা সিঙ্গেল সাপোর্ট পাই না, একটা সিঙ্গেল সাপোর্ট পাই না। ওই সিঙ্গেল সাপোর্টটা মানে কি বুঝেছে হয়তো আপনারা বুঝতে পারছেন যে ওই যে কটা প্লেয়ার আছে মানে এনএল গিল্ডের বর্তমানে ওর স্কোয়াডের বা এনএল গিল্ডের একটা প্লেয়ার ওর সিঙ্গেল সাপোর্ট দিতে পারতেছে না। এখন ধরেন ভাই একটা আপনি ধরেন আপনি নিজে একটা স্কোয়াডের সামনে আছেন, ঠিক আছে, কারণ আপনি তিনজন প্লেয়ার ফালাই দিচ্ছেন, বাট ওখানে একজন প্লেয়ার আপনার মেরে দিচ্ছে, পরবর্তীতে মনে করেন ওই একজন প্লেয়ারই ওই সবার মেরে দেয়, ও সময় আপনার মেজাজটা কেমন লাগবো বা আপনার সঙ্গে কেমন অবস্থা হইব? ঠিক তেমনি astatine একটা সিঙ্গেল সাপোর্ট পাইতেছে না, মানে বাংলাদেশে ওর যেই এনএল স্কোয়াডটার ভিতরে ও একটা সিঙ্গেল পার্সনের সাপোর্ট পাইতেছে না, ও জাস্ট একাই যা করার করতেছে। ভাই একা তো আর কত দূর করা সম্ভব, মানে ছেলেটা তো কম ট্রাই করতেছে না ভাই। ওর কথাগুলো হই না মানে আমার কাছে খুব খারাপ লাগছে, আগেও বলছি এখনও বলি, ওর কথাগুলো শুনে আমার কাছে খুব খারাপ লাগতেছে। কারণ ও কত করবো, একটা মানুষ একটা মানুষের কত করবো ভাই, কত চেষ্টা করবো বিডি সার্ভারের লেগা, মানে ও যথেষ্ট যথেষ্ট ট্রাই করতেছে যথেষ্ট। তাই আর কি তিনি রাগ হইয়া তিনি রাগ হয়ে বলতেছে যে আমি ইন্ডিয়ান সার্ভার চলে যাবো।
বুঝতে পারছেন মানে কোন সময় একটা প্লেয়ারে এই কথাটা বলে, মানে নিজের দেশ ছাইরা যাবো গা, মানে নিজের দেশ ছেড়ে অন্য দেশে খেলবো, তারপরও মানে একলা হইলেও তিনি পারতো আর কি, বুঝে গেছেন, আমি একলা হইলেও নিজের মানে মানে নিজের দেশটা রিপ্রেজেন্ট করতে পারতাম, বুঝতে পারছেন? আর তাছাড়া তিনি বলতেছেন যে ইউটিউব চ্যানেল ডিলেট দিয়ে দিব বা এমন কিছু একটা, এটা ভাই তার বিশ্বাসও নাই, কারণ তিনি দিয়ে দিয়ে দিতেও পারে, কারণ তার ভাই একটাই ইচ্ছা ছিল ফার্স্ট হইতে যে তিনি একটা স্পোর্টস প্লেয়ার হইব, বাট ওটা মেবি আমার মনে হয় না যে বিডি সার্ভার পসিবল, কিন্তু তিনি চেষ্টা করতেছে এখনও, কতদূর তিনি থাকতে পারবে আমার তো মনে হয় না তিনি বেশি দিন আর আছে, যে আমার পার্সোনালি যা মনে হয় ভাই বেশি দিন আছে আমার মনে হয় না, কারণ উনি ভাঙিয়ে পড়তেছে, আমি দেখতেছি লিটারলি আমি দেখতেছি উনি ভেঙে পড়তেছে, উনি বলতেছে যে আমার দ্বারা আর পসিবল না, আসলে একটা মানুষের দ্বারা এত পসিবল হয়ও না। আর তিনি যদি মানে ইউটিউব ধরেও রাখে, মনে হয় যে কোনো সময় তিনি মনে করেন বিয়ার র্যাঙ্কে আর কি শিফট হয়ে যেতে পারে, এই সব সিএস কাস্টম বা এইসব জিনিস তিনি কি ছাড়া দিতে পারে, আমার যা মনে হইতেছে এই যত স্পোর্টস টুর্নামেন্ট এগুলো তিনি ছাড়া দিতে পারে যদি থাকেও, মানে আর কি ইউটিউব কমিউনিটিতে বা ফ্রি ফায়ার সম্পর্কে যদি থাকে, উনি ওই যে ধরেন আমাদের যারা মনে করেন ওয়ান মিলিয়ন করে ফেলায় স্ক্রিপ্টেড ম্যাচ করে ওদের মতো ভিডিও না বানাইলো, জাস্ট খালি বিয়ার র্যাঙ্ক পুশ দিব বা বিয়ার খেলবো এরকম একটা ভিডিও আপলোড দিব, এরকম কিছু হইতে পারে, তিনি এই কথা বলছে। আর যদি astatine ভাই আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন, আমি আপনার বলুন ভাই, আপনি সত্যি কথাই বলছিলেন আমারে যে বাংলাদেশে ওরকম প্লেয়ার নাই, কারণ আমি আজকে টানা এক সপ্তাহের উপরে Tryout নিছি, মানে কত Tryout নিছি আমি বলতে পারবো না, দুই তিনশোর উপরে প্লেয়ার আমি Tryout নিছি, বাট ওরকম আমি একটা সিঙ্গেল পার্সন পাইনি। আমি বলছিলাম আমি আপনার কথা বিপক্ষে ভাই, আপনার কথা খেলাপ করে আমি গেছিলাম যে বাংলাদেশের প্লেয়ার আছে, বাট আমি ওরকম প্লেয়ার পাইনি ভাই। আমি আমি নিজেও ব্যর্থ, কারণ আমি খুব ট্রাই করছি জাস্ট একটা প্লেয়ার বের করে, একটা জাস্ট প্লেয়ার বের চেয়েছিলাম, কিন্তু আমি পাইনি। তো আমার কাছে এখন মনে হইলো যে আপনি আসলে সে সময় আমাদের কিছু ভুয়া কিছু বলেন নাই বা ভুংচুং কিছু বলেন নাই। আমি এখন বুঝতে পারতেছি আপনি আমার সে সময় ঠিক কথাই বলছিলেন যে ভাই ব্ল্যাক ভাই, মানে ব্ল্যাক টেন গেমিং ভাই, আপনি যে প্লেয়ার খুঁজতেছেন বাংলাদেশের এরকম কোনো সিঙ্গেল পার্সনও নাই। দুই তিন আপনি আমার এই কথা বলছিলেন যে দুই তিন মাস আমি Tryout নিলে একটা প্লেয়ার বেরোবো না, কিন্তু আমি আপনি বিপক্ষে গেছিলাম গা। যাই হোক, এখন আমিও হাল সাইজ দিয়েছি, মনে হয় না যে বাংলাদেশ এরকম প্লেয়ার পাওয়া পসিবল। আর আপনিও দেখেন কি করবেন, যদি আপনি যদি মনে করেন যে আমার টুর্নামেন্ট খেলা প্রয়োজন, আমি কিছু বলুন না ভাই আপনারে, আপনি যদি মনে করেন যে আপনার প্রয়োজন তাহলে আপনি খেলতে পারেন, আর যদি না তাহলে আপনি এটা ব্যক্তিগত বিষয়, কারণ আপনি বহুত চেষ্টা করছেন ভাই, আপনার এখন প্রেশার ক্রিয়েট করা আমি মনে করি একদম বোকামি ছাড়া কিছু না। যাই হোক গাইস, আমি চাইতেছি যে আজকে এখানেই বিদায় নিতে, আর এইসব বিষয়ে আর কথা না বলাই ভালো। আপনি সবাই ভালো থাকেন, আর যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।